এখানে কাঁকড়োল ভাজি আর সাদা ভাত নিয়ে নিয়েছি গরম। বিসমিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cook Food O Blog চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম ইটিং শো ব্লগ নিয়ে। প্রথমে এখানে কাঁকড়োল ভাজি আর সাদা ভাত নিয়ে নিয়েছি গরম গরম। এখন খাওয়া স্টার্ট করছি। বিসমিল্লাহ। কাঁকড়োল অনেক রকমভাবে খাওয়া যায়, ভেজে খাওয়া যায়, ভাজি করেও খাওয়া যায়। তো আজকে এরকম ভাজি করা হয়েছে। আর সালাদের জন্য এখানে শসার গাজর কেটে নেওয়া হয়েছে।